আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি মান সারা আলা নাহদিহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আইয়ুহাল ইখওয়াতু ফিল্লাহ, হাইয়ুকুম জামিআন বিতাহিয়াতিল ইসলাম আলা ওয়াহিয়া। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারারতু লাইলাতিন উসরিয়া বিকাউমিন তুকরাদু শাফাহুহুম বিমাকারিদা মিনান নার, ফাকুলতু ইয়া জিবরাইল মান হাউলাই, ক্বালা হাউলাই খুতাবাউ উম্মাতিক আল্লাযীনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। আলহামদুলিল্লাহ, যারা শুনছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে হাদিসটা পেশ করেছি হাদিসের অর্থটা বলে নিচ্ছি যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রিতে জাহান্নামের পাশ দিয়ে গমন করছিলেন, অর্থাৎ হাদিসটি কিন্তু আমি আবারও বলছি, হাদিসটি কিন্তু আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তাহলে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারারতু লাইলাতিন উসরিয়া বিকাউমিন, যখন মহানবী মিরাজের রাত্রিতে জাহান্নামের পাশ দিয়ে গমন করছিলেন, তখন তিনি দেখলেন একদল লোককে আগুনের কাঁচি দ্বারা তাদের ঠোঁট এবং জিহ্বা কাটা হচ্ছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ইয়া জিব্রাইল মান হাউলাই, হে জিব্রাইল এরা কারা? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযীনা খুতাবা উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব বক্তাগণ যারা আল্লাযীনা যারা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা এমন কথা বলতো কিন্তু যা তারা নিজেরাই পালন করত না। তাহলে আমরা কি বুঝলাম হাদিস থেকে? যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে যখন জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একদল লোককে, কতিপয় একদল লোককে তাদের ঠোঁট এবং জিহ্বা আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে। তখন তিনি আশ্চর্য হয়ে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে জিব্রাইল, এরা কারা যাদের এই করুণ অবস্থা? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর নবী, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব বক্তাগণ যারা এমন কথা বলতো যা তারা নিজেরাই আমল করত না। তাহলে আমরা এই হাদিস থেকে যে জিনিসটি বুঝতে পারলাম সেটা হলো যে নিজে না মেনে অন্যকে বলা যাবে না। আমরা অনেকেই আছি যে নিজেরা তো নামাজ পড়ি না, নিজেরা তো ভালো কাজ করি না, অপরের পিছনে শুধু লেগে থাকি। আরেকজনে কি করছে, অন্যজনে কি করছে সেটার পিছনে লেগে যাই, অথচ নিজেদের কোনো খবর নাই। ঠিক আছে, এটা করা যাবে না। আমরা যদি দাওয়াতি কাজ করি, তাহলে আমরা যদি সত্যিকারের মানুষ হই, আমাদের চরিত্র যদি ভালো হয়, তাহলে লোকেরাই, লোকজনই আমাদের দ্বারা শিখবে, আমাকে দেখে অনুকরণ করবে। ঠিক আছে, এটা একটা তাসির হয়ে যাবে। আসলে মন এমন একটা জিনিস, ঠিক আছে না, যে মন এমন একটা জিনিস, আমার মনে যদি আমি সত্যিকারের পুরুষ হয়ে যাই, যেটা আল্লাহ তাআলা জানে, অন্য কেউ জানে না, সত্যিকারের মুমিন বান্দা হই, যদি আল্লাহ তাআলাকে দেখানোর উদ্দেশ্যেই আমি সব কিছু করি না, তাহলে যারা আশেপাশে রয়েছেন, যারা আছেন, তারা কিন্তু সবাই আমার কাছ থেকে ভালো কিছুই নেবেন। এবং আল্লাহ তাআলা যে ব্যক্তি ভালো কাজ করবে, সত্যিকারের ভালো মানুষ হবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার কাছ তার কাছেই পাঠাবেন। তো যেটা বলা হয়েছে, যেটা বললাম যে আমরা কখনোই এ কাজ করব না। আগে আমাদের নিজেদের জীবনে পূর্ণ ঈমান এবং পূর্ণ আমল নিয়ে আসব। আরেকটা হাদিসে বলা হয়েছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্যই ভালোবাসলো, মান আবগাদা লিল্লাহি, যে আল্লাহর জন্যই ঘৃণা করলো, মান আতা লিল্লাহি, আল্লাহর জন্যই দান করলো, ও মান আলিল্লাহি, আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকলো, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে নিশ্চিতভাবে তার ঈমানকে পূর্ণাঙ্গ করে নিল। কিভাবে? একজনের ধরেন যে হাজার হাজার কোটি টাকা রয়েছে, সে দান করছে, এবং এক ব্যক্তির কিছুই নাই, ধরুন যে কিচ্ছু নাই, সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো পাশে একটা বড় পাহাড় দেখল। তো মনে মনে সে লোকটা আফসোস করে বলল, মনে মনে কিন্তু বলছে, কাউকে শুনিয়ে না, মনে মনে বলছে যে হায়, আমার কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকতো না, আমার কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকতো, তাহলে আমি আল্লাহর রাস্তায় আমি দান করতাম, অনেক কিছু দান করতাম, গরিব দুঃখীদের দান করতাম। এটা কে শুনেছেন? মহান আল্লাহ তাআলা শুনেছেন। এখন আমরা আসি, যখন আখেরাতে আমরা কিন্তু সবাই উঠব, আখেরাতে যখন এই দুইটা মানুষকেই পাশাপাশি দাঁড় করিয়ে দেয়া হবে, একজন যিনি হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, আরেকজন ছিলেন একবারে গরিব, দুইজনেরই আমল নামা হাতে দেয়া হবে। যে হাজার হাজার কোটি টাকা দান করেছে তার আমল নামায় দেখা যাবে কি যে কোনো আমল নাই, জিরো। হাজার কোটি টাকা দান ইকুয়াল টু ফলাফল কি? জিরো। আর যে ব্যক্তি হচ্ছে কিছুই দান করে নাই কিন্তু নিয়ত করেছিল সহি, তার আমল নামায় দেখা যাবে পাহাড় পরিমাণ দানের সোয়াব লেখা রয়েছে। দুজনেই আশ্চর্য হয়ে যাবে। যে ব্যক্তি হাজার হাজার কোটি টাকা দান করলো সে আল্লাহর কাছে প্রশ্ন করবে, হে আল্লাহ, আমি তো দুনিয়াতে হাজার হাজার কোটি টাকা দান করেছি, মানুষকে খাওয়িয়েছি, মানুষ আমাকে, তো আল্লাহ তাআলা বলবেন যে তুমি যেটা দান করেছো, তুমি যেটা চেয়েছো, তোমার চাওয়া পাওয়া তো দুনিয়াতেই পূরণ হয়ে গিয়েছে। কেননা তুমি দান করেছো কারণ লোকজন তোমাকে দানবীর বলবে, দানশীল বলবে, তোমাকে বাহাবা বলবে, তোমার মনে অহংকারী ছিল, এই জন্য তুমি দান করেছো। আর লোকজন তো তোমাকে দানবীর বলেছে, লোকজন তো তোমাকে অহংকারী বলেছে, লোকজন তো তোমাকে বাহাবা বলেছে, ঠিক আছে না? তো এটা তো তোমার দুনিয়াতেই পূরণ হয়ে গিয়েছে, তাহলে আর আখেরাতে তুমি কিছুই পেলে না। তুমি কি আল্লাহর নিয়তে দান করেছিলে? সঠিক তুমি হারাম টাকা দান করেছো, তুমি হারাম ভাবে পয়সা ইনকাম করেছো, সেই টাকা তুমি মানুষকে দান করেছো এবং নিয়ত তোমার ভালো ছিল না। আর পাশেই দেখো, আর যে ব্যক্তি কিছুই দান করে নাই, মনে মনে সহি নিয়ত করেছে, সেও আশ্চর্য হয়ে বলবে, হে আল্লাহ, আমি তো কিছুই দান করি নাই, কিন্তু আমি নিয়ত করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার নিয়ত তো আমি শুনেছি, তুমি সত্যি সত্যিই নিয়ত করেছো, সহি নিয়ত করেছো, এজন্যই তোমার দানের খাতায়, তোমার আমল নামায় এত সওয়াব। তাই বলে যাদের হাজার হাজার কোটি টাকা আছে, থাকতেই পারে, তারাও যদি সৎভাবে দান করে, তারাও যদি লোক দেখানো দান না করে, তারাও যদি সঠিকভাবে হালালভাবে ইনকাম করে, হালালভাবে দান করে, সহি নিয়তে দান করে, আল্লাহর জন্যই দান করে, তাহলে তার দানও হালাল হবে, সেও তার আমল নামায় সোয়াব পাবেন।
এবং হাদিসের প্রকৃত মর্ম আসলে যেটা হচ্ছে যে আমরা নিজেরা আগে ভালো কাজ করব। হ্যাঁ, আমি নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, তারপর অন্যকে নামাজের কথা বলবো, তাহলে এর তাসিরটা ভালো হবে। সে বলবে, আমি যখন নিজে নামাজ না পড়ে অন্যজনকে নামাজের কথা বলবো, তখন সে তো বলবে এই নিজেই তো নামাজ পড়ে না, আবার লোকজনকে নামাজের দাওয়াত দিচ্ছে রে, নিজেরই ভালো কাজের খবর নাই, আবার লোকজনকে ভালো কাজের কথা বলছে, তাহলে এটা কেমন না? তাহলে আগে আমাদের আমলে নামাজ নিয়ে আসতে হবে, নিজে নামাজ পড়ব, নিজে সত্য কথা বলবো, তারপরে মানুষকে সত্য কথা বলার জন্য উৎসাহী করব, নিজে হালাল কাজ করব, হালালভাবে পয়সা ইনকাম করব, রোজা রাখবো, হজ করব, সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। তারপর আমি মানুষকে দাওয়াত দেব। সমস্ত পাপ কাজ থেকে, চুরি যেটাই হোক, চুরি, ছিনতাই, অন্যায়, মিথ্যা কথা বলা, কাউকে ঠকানো, সব কিছু বাদ দিয়ে আমি নিজের ভিতরে আমলে নিয়ে আসব। তাহলে তারপরে আমি মানুষকে কি নামাজের কথা বলবো, ভালো কাজের কথা বলবো, অন্য সব কিছুর কথা বলবো। তাহলে আমি কিন্তু ধরা খাবো না। এখন আমি নিজে আমল করলাম না, আমি আরেকজনকে বললাম, এতে করে কিন্তু এই হাদিসের যে সত্যতা, এই সত্যতা কিন্তু আমার উপরেও চলে আসবে। আমি কি চাই যে জাহান্নামের সেই আগুনে পড়তে এবং আমার ঠোঁট এবং জিহ্বা আগুনের কাছি দ্বারা কাটুক? আল্লাহ, তুমি একটা মোমবাতি হাতে নাও, মোমবাতি হাতে নিয়ে মোমবাতিটা জ্বালাও, জ্বালিয়ে বেশি না, only five second, five second না, থ্রি সেকেন্ড তুমি একটা আঙ্গুল আগুনের ভিতরে রাখো, দেখো কেমন লাগে। আর জাহান্নামের আগুন তো সত্তর গুণ, দুনিয়ার তো এটা নর্মাল সামান্য, আর জাহান্নামের আগুন কি জানো? জাহান্নামের আগুন হচ্ছে সত্তর গুণ বাড়ি হবে। তাহলে কি হবে একবার ভেবে দেখো। তাহলে দুনিয়াতে আহ এইসব পাপ কাজ করো, আবার নিজে না করে ভালো কাজ না করে অন্যকে কেন বলতে যাব? আগে আমি নিজে ভালো কাজ করব, আমল করব এবং অন্যকেও দাওয়াত দেব। শুধু এটা না, দুটোই লাগবে। একটা হচ্ছে নিজে ভালো কাজ করব, অন্যকেও দাওয়াত দেব। আবার নিজে ভালো কাজ করে বসে থাকলে চলবে না, নিজে নামাজ পড়ে বসে থাকলে চলবে না, নিজে খেয়ে বসে থাকলে চলবে না। আমি নামাজ পড়ে অন্যকেও নামাজের কথা বলতে হবে, নিজে খেয়ে অন্য কেউ অন্য কেউ খেয়েছে কিনা সেটাও দেখতে হবে। সব কিছুই আমার আমলে নিয়ে আসবো, সঠিকভাবে হয়েছে কিনা তারপর আমি অন্য কেউ বলবো। আমি দরজি, তুমি টিচার না, কি তুমি হচ্ছে তোমারে একটা গণিত ক্লাসে ঢুকিয়ে দেয়া হলো, তুমি ধরো যে তুমি ইংরেজি টিচার, কিন্তু গণিত পারো না। এখন কোনো কারণে গণিত স্যার আসেনি, স্কুলে আসেনি, তো চেয়ারম্যান স্যার তোমাকে বললেন যে, হেডমাস্টার তোমাকে বললেন যে আপনি গণিত ক্লাসে যান। তুমি যদি গণিত না পারো তাহলে তখন তৎক্ষণাৎ স্যারকে বলতে হবে, স্যার আমি তো গণিত পারি না, আমি তাহলে ক্লাসে গিয়ে আমি যদি গণিত না পারি তাহলে তো আমাকে লজ্জায় পড়তে হবে, তাই না? তুমি তো নিজে গণিত পারো না, তাহলে কেন তুমি গণিত ক্লাসে যাবে? তৎক্ষণাৎ তুমি স্যারকে বলবে যে স্যার আমি তো গণিতে অন্য কাউকে পাঠান। এর মানে কি? এটা দ্বারা আমি কি বললাম যে তুমি পরিপূর্ণ, তুমি যেমন ইংলিশ পরিপূর্ণ, তুমি এরকম কি গণিতেও যখন তুমি পরিপূর্ণ হবে যে না, আমার কাছে মনে হবে যে না, আমি যখন ক্লাসে যাব স্টুডেন্টরা যাতে আমার কাছে প্রশ্ন করার সাথে সাথে আমি জবাব দিতে পারি, এখন আমি পারি না তাহলে আমি কেন যাব? আমি একটা কাজ নিজে ভালো কাজ করি না, আমি অন্যকে কেন বলতে যাব? ঠিক আছে? আর অযথা কথা বলা ঠিক না। অনেকেই আছে আমরা মনে করি যে বেশি কথা বললে মনে করে অনেক বেশি চালাক, বা আজ এই সমাজে দেখা যায় যে যারা বেশি কথা বলে, কথা বলা যে আবার একবারে যে কথা না বললেও সমস্যা, কিন্তু তাই বলে যে অযথা অন্যায়ভাবে অযথা কথা বলা, যত কথা বেশি বলা হবে না মিথ্যা কথার বার তত চলে আসবে। এই জন্য কথার কম বলা, যত কথা কম বলা যায় ততই ভালো। প্রয়োজনীয় মুহূর্তে আবার কথা বলতে হবে। তো কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। তো এই জন্য আমি মনে করি যে যেটা হাদিসের যেটা হচ্ছে যে সারমর্ম, যেটা হচ্ছে প্রত্যেকেই আমরা নিজে ভালো কাজ করি অন্যকে বলি, নিজে নামাজ পড়ি অন্যকে নামাজ পড়তে বলি, নিজে ভালো বিজনেস করি অন্যকেও ভালো বিজনেস করার জন্য উৎসাহী দেই। আমরা নিজে ব্যবসায় ওজনে কম দিব না, অন্যকেও ওজনে কম দিতে বারণ করব। নিজে হালাল ভাবে ইনকাম করব, অন্যকেও হালাল পরামর্শ দিব। নিজে হারাম খাবো না, অন্যকেও হারাম না খেতে পরামর্শ দিব। সুদ ঘুষ নিজে নিব না, খাবো না, অন্যকেও সেই পরামর্শ দিব। তাহলে মহান আল্লাহ তাআলা আজকে এই পর্যন্তই আলোচনা হলো। যে আলোচনা হলো উপরোক্ত হাদিস এর যে বিষয় সম্পর্কে বলা হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।